ক্লান্ত মন, অস্থির জীবন, কিছুই ভাল লাগে না যখন, অশান্তিতে আছি মিশে।
অফিসে বসের চাপ, ঘরে বউয়ের চাপ, নতুন করে আবার ফ্ল্যাট খোঁজা, দুদিন পরে শালিকার বিয়ে, কনভেনশন হল, ট্রান্সপোর্ট, উফ, কি করে যে সামলাবো সব, এত টেনশন।
নো টেনশন, আছে অতিথির সমাধান।
অতিথি?
বিয়ের community centre, convention hall, transport, hotel booking, ঘুরতে গেলে রিসোর্ট বুকিং, আমাদের অ্যাপার্টমেন্ট খোঁজা থেকে শুরু করে সব বুকিং এই অতিথি অ্যাপে। রুম শেয়ারও বুক করতে পারো। তবে
তোমার সাথে। এক অ্যাপে এত কিছু!
ইয়েস, বস।
তাহারই মতন।
স্মার্ট বউয়ের স্মার্ট চয়েস।
সব সমস্যার সঠিক ম্যাপ
আমাদের আছে অতিথি অ্যাপ।
Otithee.com, trusted booking partner. Available on Play Store and iOS.